নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজ আমি বানাবো মুসুর ডাল দিয়ে লাউ শাকের রেসিপি। তো আপনারা কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছু লাউ শাক নিয়েছি, তো আর নিয়েছি দেড়শো গ্রাম মুসুর ডাল। তো প্রথমে আমি মুসুর ডালটা ভিজিয়ে রাখবো মোটামুটি এক ঘন্টার জন্যে, এতে কিন্তু ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এর মাঝখানেই কিছু মশলা পেস্ট করে নিচ্ছি। তো কয়েক টুকরো আদা আর কিছু রসুনের কোয়া, পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা, এক চামচ গোটা ধনে আর নিয়েছি এক চামচ গোটা জিরে। তো এবার একটু জল দিয়ে মশলাটা আমি খুব ভালো করে পেস্ট করে নেব। বন্ধুরা, মশলাটা কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। তো এবার শাকটা আমি কেটে নিচ্ছি। তো লাউয়ের ডাঁটা আর পাতা দুইটাই কিন্তু আমি কেটে নিলাম। তো এবার আমি রান্নাঘরে চলে যাব। তো দেখুন রান্নাঘরে চলে এসেছি। তো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর কিছু গোটা জিরে। তারপর দিয়ে দিব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা খুব ভালো করে একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো দেখুন নেড়ে চেড়ে নিতে কিন্তু ভাজাটা হয়ে গেল, পাঁচ মিনিটের মতো লেগেছে। তো এবার দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলাটা, আর তার সঙ্গে যে পেস্ট করার যে জলটা ছিল মশলার সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো এখানে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস দেব। তো দিয়ে দিলাম আধা চামচ হলুদের গুঁড়ো আর আধা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এবার আমি মশলাটা খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। তো মোটামুটি সাত থেকে দশ মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। তো এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে যে মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সে মুসুর ডালটা কিন্তু খুব ভালো করে ভেজা হয়ে গেছে। তো এই ডালটা এবার দিয়ে দিলাম। তো এবার এই শাক, ডাল আর এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তো তার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো দিয়ে তারপর আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন নাড়তে নাড়তে কিন্তু সমস্ত ইনগ্রিডিয়েন্টস একদম লালচে ভাব এসে গেছে, তার মানে খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো এখানে মোটামুটি দেড় গ্লাসের মতো জল দিয়েছি। তো এই রেসিপিটা কিন্তু একটু মাখো মাখো হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মোটামুটি বিশ মিনিটের জন্যে। তো গ্যাসের ফ্লেমটাও কিন্তু ল করে দিয়েছি, এতে কিন্তু সেদ্ধটা খুব ভালো হবে। তো বন্ধুরা বিশ মিনিট হয়ে গেছে। তো ঢাকনাটা খুলে এবার দিয়ে দিলাম এক চামচ গরম মশলা বাটা। তো আমি এখানে গোটা গরম মশলা বাটা দিয়েছি, তো আপনারা পারলে কিন্তু গোটা গরম মশলাই দেবেন, এতে কিন্তু টেস্টটা খুব আরও সুন্দর আসবে। তো লাস্টে দিয়ে দিলাম এখানে কিছু ধনেপাতা কুচি। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি।
তো আমার রান্নাটা কিন্তু শেষ। এই রেসিপিটা কিন্তু রুটির সঙ্গে খেতে খুব দারুণ লাগে। আমরা কিন্তু সবসময় মাছ মাংস খেতে পছন্দ করি না, আর রাত্রেও কিন্তু হালকা ফুলকা খেতে খুবই পছন্দ করি। তখন কিন্তু এই রকম রেসিপি বানিয়ে রুটির সঙ্গে কিন্তু খেতেই পারি। তো বন্ধুরা, আপনাদের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকেও কিন্তু ফলো করে দেবেন। তো ফিরে আসছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো রাখি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।